আজকে আমরা সবাই জানি যে আলুর দিবস বলা যায় তো সেই আলুর দিনে আমরা তার ইতিহাস সবাই আমরা জানি পৌরাণিক কাহিনী আমরা সবাই জানি তো সেই উপলক্ষে ইন্দ্রনগর যে কালী মন্দির আছে এখানে পুজো দিলাম এবং আমাদের দীপাবলি উৎসব উপলক্ষে আমাদের ত্রিপুরা এবং পশ্চিমবাংলাতে সাধারণত কালী পুজো আছে অন্য জায়গায় কিন্তু এই ধরনের কালী পুজো হয় তো আজকে মাতা ত্রিপুরী সন্দ্রী মন্দিরে এখানেও যাবো আমরা সবাই জানি প্রতি বছরের মতো এখানে মেনই উদ্দেশ্য হচ্ছে মার কাছে প্রার্থনা করা আমরা সবাই যেন ভালো থাকি আমাদের ত্রিপুরাবাসী যেন সবাই ভালো থাকে তাদের সব দিকে সমৃদ্ধ হোক এবং আমরা শান্তিতে থাকি সবচেয়ে বড় বিষয় এবং আমাদের মানসিকতা যেন পজিটিভ যে বিষয় সেই মূল্য যেন আমাদের মাথায় নেগেটিভ থেকে যেন দূরে থাকে পজিটিভ চিন্তাধারা থাকলে সব কিছুই পজিটিভ আর নিগেটিভালি নিগেটিভ সেটা যেন আমরা না দেয় আমরা সবাই মিলে একসাথে একটা সুন্দর ঘটতে পারি সেই প্রার্থনা পুণ্যার্থী তো আপনারা জানেন আমার কাছে যা রিপোর্ট আছে সেখানে দেখা গেছে প্রতি দিনে এখানে প্রায় দু হাজার থেকে আড়াই হাজার লোক হতো মাননীয় প্রধানমন্ত্রী যে বাইশে সেপ্টেম্বর উনি এসছেন আসার পরে আমার কাছে যা খবর প্রায় খবর পাই সাত মতো প্রতিদিন বেড়ে গেছে তো এটা একটা বিরাট পাওনা আমাদের জন্য এবং যেভাবে ওখানকার যে পরিসর এত ভালো হয়েছে সুন্দর হয়েছে বা যেভাবে ওখানে এখন মানুষ যারা পর্যটক থেকে শুরু করে যারা ওখানে পুজো দিতে আসছেন সবাই মানে ওই জায়গার অবস্থা দেখে খুশি সময় এবং শুধু ত্রিপুরার মানুষ না বাইরের থেকেও এখানে আসছেন বাংলাদেশ থেকেও প্রচুর লোক এখানে আসেন আপনারাও সবাই মা ত্রিপুরী সুন্দর মন্দিরকে আপনাদের মিডিয়ার মাধ্যমে আমি বলবো যে সবার কাছে আপনারা যে অবস্থা তার যে ইতিহাস প্রায় পাঁচশো বছরের পুরনো ইতিহাস সেই সম্পর্কে মানুষকে আপনারা জানাবেন ধন্যবাদ স্যার